বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কী নিয়ে কাজ করে, এই বিষয়ে আমার কিছু প্রশ্ন আছে। বাংলাদেশে বড় কোনো ঘটনা ঘটার পরে উদ্ঘাটন হয় যে ওটা শীর্ষ সন্ত্রাসী ছিল, আন্ডারওয়ার্ল্ডের কিং ছিল, এই ছিল, ওই ছিল। এগুলো হয় বড় বড় কোনো অঘটন ঘটার পরে। একদিনের মধ্যে যদি উদ্ঘাটন হয় সে এই ছিল, ওই ছিল, তো বিগত দিনগুলোতে গোয়েন্দা সংস্থা কি করেছে? কেন তারা বন্দি হলো না? কেন এই বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর আওতায় তারা আসলো না, সেই সকল অপকর্মকারীরা? দেশের বড় সমস্যা তৈরি হয়, বড় সমস্যা যখন করা হয়ে যায় তখনই সব কিছু বেরিয়ে আসে, অন্যথায় এগুলো সব ধামাচাপা হয়েই থেকে যায়। আফসোস, এদেশের এত প্রশাসনিক সংস্থা থাকা সত্ত্বেও বড় বড় অপরাধীরা গায়ে হাওয়া বাতাস লাগিয়ে চলে। কিভাবে এই দেশ থেকে পালিয়ে যায় বড় বড় অপকর্ম করার পরে, আর তা নিয়ে সোশ্যাল মিডিয়াতে মাতামাতি শুরু হয়ে যায়।